পয়সা গুনা ক্ষতি দিয়ে তো কাম হাইরে হাল দিলাম, বাড়িতে তো খালি বন্যকে নাড়া নাগে, বউ তো বুঝেই না কি দিয়ে যে বুঝাই বউ রে, এখন জ্বালা যন্ত্রণা পড়ে গেছি আমি। ও সৈদা, সৈদা বাইরে হনা,
কি হইছে?
সারাদিন খালি ঘরে থাকো না এই গরমের মধ্যে।
কি করুম বাইরে বাইরে কি হইছে?
খবর শুনছো কি? ওই যে শনিবার বাজারে যে মাথারি ভাঙছে, হেনে লেবার লাগিয়ে থুয়েছি, তাড়াতাড়ি বসে পয়সা দেন আগে বউকেলা বলে যে পয় বললাম নিয়ে লেবারে চাল কিনবো, পয়সা দশ পাঁচ হাজার আমার তাড়াতাড়ি।
ও মাথায় হইছে, আমরা কি করব মনে?
আরে পাগলি বুঝোস না, মানে মাথারি ঠিকা নিছি পুলো ওই যে লেবার আমি অন্য কামে লাগাইছি, অন্যের পয়সা দেন বউকেলা, পয়সা পাঁচ হাজার দাও আমার তাড়াতাড়ি।
তাই নি
আমার হাজার না অন্যের লেবার বই রয়েছে রোদের মধ্যে,
তুমি ডিল ডিল পাশে কি করো তুমি এত?
পয়সা নিয়ে যে করতেছি লেবারে দেই।
লেবার তো নাম কে করছে?
আরে বুঝে না, লেবার অনেক লাগাইছি, পয়সা দেন না, মাথায় কাম করতেছে জিও ব্যাগে মাথায় কইরা
তোর কালকে আমি পাঁচ হাজার দিয়েছি, আজকে তোমার পয়সা কোন দিকে আমি?
আছে পয়সা অতি দশ পটকে জান লাগে।
তুমি কি আমাকে দিয়ে গেছো নাকি?
ওবনি যাও যেটি আসুন পটকে তাড়াতাড়ি বাইকের নিয়ে হন কুলাইতেছে না, অন্য লেবারের আবার রাগ করবো আমার নাকি, বুঝো না তুমি। যাও ঘরে যাও, যাও শোনো আমার, যাও লক্ষ্মী, যাও যাও। হাতে পাইলে না টেহা ওরা দিলাম আমি, ওর কাছে ব্যাংকে থুইছি, টেহা ব্যাংকে বলবো না, কত লোক টেহা ব্যাংকে নেবি খাচ্ছি নি আমার।
পাঁচ হাজার ধরো।
পাঁচ হাজার আছে তো, গুণ গুনলাম না তোমার আমি বিশ্বাস করি।
হ গুণ নাকবো না, পাঁচ হাজার আসো কি করে দেখবা?
হ্যাঁ আমার উনি লেবার আছে, অন্য কাম করতেছে, পয়সা দেন আমার বকেলা।
হ্যাঁ তুমি বুঝো, আমি বুঝুন কাউটে।
ওবনি যাও ঘরে যাও, আমি আইতেছি, পয়সা করে পেমেন্ট করে দিয়া তাড়াতাড়ি আমাকে বাতা নিন তো, গরম উঠছে বুঝছেন না?
বাথরাম যাও তুমি।
হ্যাঁ গেলাম তাহলে। হালা খাচ্ছুনি দেওয়া কি পাগলের পাগল, ঠিকই করতেছে, সরকারি দিয়েছে ঠিক ঠিকাদারি করতেছে। আমি বউরে যা কই তাই বিশ্বাস করে। দর্শক ভাইরা দেখছেন কি পাঁচ হাজার টাকা নগদ, আজকে যেটা খেলা জবরদস্ত খেলা, এই যে দেখুন খালি পাঁচশো নোট, খালি পাঁচশো নোট, আজকে খেলা জবরদস্ত খেলাবো গেলাম আমি। বাবার গরম গো, মা গো, হায় রে গরম গো রে। হ্যাঁ হ্যাঁ
কোন যা এই রোদের মধ্যে গাড়ি দেখিয়ে চালানি বাদ দে।
হ্যাঁ ভাই কইস না গরম ধরছে। উফ
তুই আইলি আইলি গাড়ি নিয়ে তোর গরম ধরবো কে?
এ তুই দেখ না গাড়ি হাইবে করতেছি আমি,
ওর দেখ কোন কি এর নিগে এই রোদের মধ্যে তাহলে গাড়ির কি মূল্য রইলো?
শুন টেহা নাই, তেল পড়া বুঝে টেহা
হ্যাঁ ও এই কথা।
আই পি এল খেলিস না কালকে পাঁচ হাজার টেহা তোর বাবির কাছ থেকে কই নিছিলাম যে মাথারি বান্ধব লেবার ওনে লাগাইছি, ওয়াইফে নিছি, টেহাটি তো দিছে, খাচ্ছ তো বেশি বুঝো না, টেহাটি নিয়ে ডাইরেক্ট আই পি এলে রাতে কলকাতাতে জিতলো, আমার একবার সিধা গোল দিল, এক রানের জন্য জিতলাম না ভাই, বুঝছ না নাই, আমার খুব আফসোস।
হ্যাঁ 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 তাহলে
আজকে যে তেল গরম গাড়িতে হ্যাঁ পয়সাও নাই, নিজে দাঁড়িয়ে যে মরতাছি যাই গিয়া
তাহলে বউ জিজ্ঞেস করলে কি কবি?
হবনি।
হ্যাঁ
হ্যাঁ বুদ্ধি আমার কাছে আছে, খাচ্ছুন আমি পড়ি এরি তাহলে আর সব গেলাম, আবার খাচ্ছুন কাছে যাই না কইস না তুই।
না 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 দাদা না কি?
হ্যাঁ গেলাম তাহলে। হ্যাঁ এটা দা দাও, এটা দা দাও, হুম হুম ওই দা দে।
হ্যাঁ
আর সবরে তো কইলাম যে বউরে বুঝাম নি, বউ বল কোন রূপ ধরে রয়েছে না বাইরে। ও সৈদা সৈদা রা, উফ, ও কি গরম গো। হ্যাঁ কোনে গেল খাচ্ছনি? এ সৈদা কসিনি গাড়ি দাহিও মরি বউটা বাইতে না, কি জ্বালাই পড়লাম না। কে রে জান্না কি করাবি না ভি?
কি হইছে?
উফ
তুমি তো অরণ আছে কে?
কি গরম গো।
কে তোরণ আছে কে?
খাচ্ছনি তুই বুঝাস না হরণ হয়েছি আমি?
কেন নিয়ে অরণ আছে তুমি?
এই যে আমার দোস্ত গাড়ি এর আমার দাহি আনা সম্ভব, দাহি নিয়েছি গাড়ি সেন্টার দিকে
তো তোমার আবার দেখাই নিছে কে?
দাহি আনবলে পকেটে পয়সা থাকবো না,
কি কও তুমি পাগল আছো নাকি তুমি?
আবার পাগল কে
কালকে পাঁচ হাজার দাম কি করলা তুমি নে?
সেই পাঁচ হাজার কোন দিছি তোর কালকেও কইলাম লেবারে দেবো, ওই যে চারটা লেবারে দিছি বারোশো করে, দুইশো রইলো না, এ দুইশো কয় যে আমরা একটু গরম ধরছে এই ই খেয়েছে স্টিং খেয়েছে শরীরে বলে এনার্জি যাবো।
ও তোমার আমার সাথে পয়সা নিব রা, তুমি যে চালাক তুমি তো পয়সা দিবা গো।
এ বনি চাপা করে খালি ই করছে ন চারটা খাইবার আছে নি দাও আহ
কেন তুমি বাচ্চা তো হারান বা ফাঁকে টাকা আরো না
একবারে গার মুতার পা আমি পাইতে ফাঁকে থাকলে তো ভালো লাগে নাকি? আয় খারাম জাতি।
কে পয়সা কাপড় কাটছে।
শুনো বহ বহ, এই যে ওই জন্য যে কামলা যে না গিয়েছিলাম, লেবার যে না গিয়েছিলাম, ওরা ফোন করছিল আমার, বুঝছো?
হুম হুম
ওরা বললে ওই যে দুই দিন ধরে কাম করতেছে, ওকে বললে কালকে পয়সা দিয়ে হারি না, ওই যে ওদিনকে যে পাঁচ হাজার দিলা সেটা দুই হিসাব দিলাম এই নাই আমি দিলাম না। তো আবার ওই যে এখন ই হয়েছে বারো হাজার হয়েছে, টেহা যে দশ হাজার আছে, ওই যে
তুমি পয়সা পান না, তুমি হরন দিকে হরন দিকে তুমি চাড়ু করে না, তুমি হরন দিকে।
শুনো রাগ করো না, ওই যে আব্বা যে পয়সা দিছে তোমার তোমার বাপে, বুঝো নাই, ওই দশ হাজার টাকা আমার দাও লেবার গো দিয়া আইলে বেজালটা শেষ, মাথা এটা ক্লিয়ার হবো। তো আমরা আর ওই যে বাইশে মাসে পানিতে বাইশে জানাবো না, বুঝছো কি?
হ্যাঁ তোমার তো মাথা খারাপ, আমার আমার আব্বা দিছে আমার গয়না বানা, তোমার হেরে পয়সা দিব আমি খাই কাম নাই আমার।
হ্যাঁ বুঝো না তুমি, অম্ব করো কে? আমি কইতেছি যে ওই লেবারের পয়সা কটা দিলেই তো আমাকে বেজাল থাকবো না, পয়সা কটা দিয়ে দেই বেজাল শেষ, মাথা এটা ভালো ভালো হলো না নাই
আমি না কিছু বুঝলাম দেহারুম না।
না টেহা গুনে কথা গুনে উনি লেবাররা বইয়ে রয়েছে, পয়সা কটা দেও আমারে,
আমি একটা কথা ভাবে হারি না, তুমি দিবা কাবে সরকার তো পয়সা দিব না, তুমি দিবা কেন পয়সা?
সরকার দিব কে পয়সা, মাথার আঙ্গ না, আমরা মাথার জানি না।
মাথা ভর তো বাড়ি আঙ্গ, মাথা ভর আঙ্গ, তো সরকার তো পয়সা দিবা, আমার পয়সা দিম কে সরকার গো?
হ্যাঁ তুমি বুঝো না, তুমি খালি উল্টো উল্টো কও।
আলো মারো বান্ধব, এখন সাড়ে করে তুমি পয়সা নাও নাকি?
এ খাচ্ছ নি তুই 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 আমার দেখা দেশ, আমার দেখা দেশ, হ্যাঁ হ্যাঁ তুই
ও গো আরে মার মারা কইছ চাষ করবার আসলে কই দিলাম।
বোতল খানে পয়সা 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 খালি পয়সা দিবি না,
আমি পয়সা না পয়সা মারা মারার বান্ধব তুই জানি না পয়সা কথা দিম না।
পয়সা দিবি না তোর কিন্তু আজকে যে আমাকে রাগ উঠতাছ, রাগের জন্য পেন খুলে গেতাছ হন তোর
প্যান খুলি গে, প্যান খুলে লঙ্গি কাম তাও দিম না পয়সা দিম না।
দিবি না টেহা? তোর বাপে টেহা দিছে তোকে দিবি না নাকি?
হ তোর হাতে কাম করে দেওয়া নাই
হ্যাঁ খচ্চু টেহা দিবি না, টেহা দিবি না, ক ক কর কর দিবি না নাই ক।
দিম না হরজন দিকে দিক মরার বান্দর
টেহা দিব না আমারে, টেহা তুই দেন না কইস কেন, নইলে তোর বেজাল আছে, নইলে তো
আমি দিম না আঙ্গা আব্বা দিছাম তোমার দিন কে
টেহা দিবি না না তাই বদল না কাল
ও বাবা দাম দেওয়ার না
একবার মনে কয় কি কেমন নাকি গছেনি পয়সা দরকার।
মাথা বাড়ি তুমি বাজাও তুমি পয়সা দাও আমি দিম পয়সা নে।
এই তোর বাপে দিছে তাই কি শুনে জমা তুই যত ওই পয়সাটা আমার দিয়ে দে, আমি জেনে দেহি পর করে
হ্যাঁ তোর হাতে কাম করে দেন কে তোমার দিম নে আঙ্গা আব্বা বাবা গয়না বানান দিছে।
গয়না গয়না তোমার আমি বানিয়ে দিমনি পয়সা থাকলে এই যে পয়সা বদল লোক লোকালে নিতে পয়সা যাও যাও পয়সা নিয়ে ঘর থেকে পয়সা নিয়ে ফের হালা খাচ্ছুন নি পয়সার কথা কইলেই কেমন লাগে। ওর বাপের বাড়িতে টেহা দিছে কাবার দিব না, টেহা দিব না। আমি যখন টেহা জমা কামাই করে নিয়ে জমা দেই হেসিঙ্গা কাটতে হয়, হেঙ্গা কি তোর বাপের টেহা হয়নি? হ্যাঁ হালা খাচ্ছুন নি টেহা দিব না, টেহা নিয়ে বিপদ লোকের না কাল আবার যদি আমি ঘরে যান নাকি তোর বেজাল আছে। হুম এই যে আমি বললাম টেহা নিয়ে বড় বট খালি চাফা করস।
আরে কত টাকা গো আরে মরে বান্দর কাছে না নাকে নাঙ্গা আব্বা পয়সা হারিছি রে আর দয়া পয়সা নি
এই পয়সা দিছে তোমার কান্দস কা
তা কানবো না যদি আর দিতে পারছ পয়সা চা তোর বাদ থাকুম না আমি দেখবি তোর বাদি খাম না।
বাদ না চাল খাইস নি, যা ঘরে যা তাও চাফা করে খালি মুখে মুখে নগদ লেবার না খেয়ে রয়েছে, লেবার গুনে আমরা খাইলে হবো ও দেন না আমি। হ্যাঁ
হ্যাঁ লেবার টাকা ওরা সঙ্গে দিবার নিকে
ঘরে যাবি না না নাতি কুতুর দিমু আবার যা বাক শালা খাচ্ছুন বান্দর চুদাস বান্দর চুদাস তুই না তোর কই পাড়াতে কার মু একবারে।
মরার বান্দর মরার বান্দর ব্যাগটা নিয়ে গেল একদিন পাঁচ হাজার একদিন দশ হাজার পুরা মুড়ি পনেরো হাজার গেছে গা। আল্লাহ আমি কি করবো গো মরার বান্দর ভাত খাচ্ছ না খাই ভালো আছা।
ভাবি কান্দুন কে কি হইছে?
বাড়িতে দেখে আমি এক গেরোরে মাথা বাড়ি বানবো আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নিছে তোরা দিতে দেখে আমি যাই নে।
ও মুরগা মাথা হরি হেডে নাকি?
হ্যাঁ আমি তো জানি যে তুই মাথা বানবই না
ভাবি সরকারে বানবো মাথা হরি বাইরে থেকে পনেরো হাজার টাকা নিবো কে?
আমি তাই বুঝে হারাতেছি না। সরকারি সরকারি বাসাতে বলতো তো বাইরেও পয়সা তুমি দেখে হোক হ্যাঁ যাও।
তাহলে আপনি থাকুন আমি দেখে আসি বাইরে। ভাবি ভাবি
কেসে কেসে
অম্বুরে না ও ওর আছে
হ্যাঁ ভালো করে কপাল কি হইছে?
ভাই অম্বুরে মাথা হরির কথা কইছাল না, অম্বুরে ভাই কালকে বলে পাঁচ হাজার টাকা গাড়ি দিছে, আমি বলে হায়দ্রাবাদের লগে বলে খেলাইতেছে, আজকেও খেলাইতেছে।
হ্যাঁ আজকে খালি কাছে পয়সা না দি মরার বানর কি রে করুম আমি আজকে আমার মাথায় যাবে ওটা টোড়ো আজকে মরার বাচ্চা না খবর নিমনি আমি ঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ আমি দেখে এলাম।
কি ভুলটা যে কইরা বললাম গো, হাই রে হাই টেহা পনেরো হাজার। আল্লাহ রুবুল তো দিকে গেল।
আল্লাহ, সয়দা, ও সয়দা, করে আছো না? এটা বাইরে হো। পনেরো হাজার কি যে করলাম। সয়দা,
কে আজকে আবার গলা শুন ডাকা গেছে কে গো? এত পয়সা আমার রাড়া করো কি হইছে?
গলার সাউন্ড কি শুকিয়ে যাবে?
কি রে কই উড়ছেন? আজকে গাড়ি আছে নাকি?
কি গাড়ি দিছে?
আইফেল খেলে
হ্যাঁ, আইবেল গেছে।
আমার দাদা যা কই আইছে।
রুবুল ও তো মিশা কথা কইছে আমার না।
হ ও তো মিছা কথা কইছে, আমি তো দেখে আইছে তুমি কি করতেছো নি?
কোনে দেখছাও?
তুমি আগারে ওই সরকারি মাথা বাড়ি করবা, তুমি আগার পাশে গেছো নাকি?
হ্যাঁ, আমি মাথা হারিলে এবারে বসে দিছি।
কি রইছে মরার বন্দর কে?
হ্যাঁ,
হাই মরার বন্দর, তুই আগার পাশে না তোর বাবা কামা করছেন না?
আই ও কস কে? আমার বাপে কামাই করছি বোকা, আমি কামাই করছি।
তুই কামা করছেন না?
হ্যাঁ,
এটা কি রইছে? এটা কি আমার সাথে মানুষ তুমি?
আমার মান সম্মান থাকবো আমি করলে
তুমি কইটা মানুষ তুমি?
কি জ্বালাই বললাম না।
কে তোমার তো কে কি রকম
আমার মারে খালি তুই মামার আসতে পারে।
ধর না তোর আজকে জাত করো।
এই যে দর্শক ভাইরা দেখছুন আইপিএল খেলার কত জ্বালা। এই যে মাথারি কথা কই একে বোরে ভুল বলতে টেয়া নিছি পনেরো হাজার। ওই যে উমরা কলকাতার হায়দ্রাবাদ লাগছাল, আপনারা নিশ্চয় খেলা দিচ্ছুন। ওই যে এক রানের জন্য রান আউট হইলো যে, বুঝছেন না নাই? তো ওটা আমার গুদ মারা গেছে পাঁচ হাজার। এই যে কালকেও ধরছিলাম, ওই বাজু দশ হাজার গেল। এই যে আইনা বোর কাছে একটু সাউন্ড কমছে, বোর না তার কথা দেখছুন কি? তা আপনারা আমার নাগাল কেউ জানি বোর কাছে টিহা নিয়ে আইপিএল খেলেন না, আর আইপিএল খেলিয়া এই পয়সা পাতি যেন আপনারা ক্ষতি দেন না, সংসার সংসারে যেন অশান্তি করেন না, এতটুকু কই আপনার কাছ থেকে বিদায় নিলাম। আমার বউ কিছু কবো কষ্ট দিয়ে শোনার চান, তোমার কাছে তো টিহা নিলাম।
তো আন্দারে কিন্তু বর বর কাছ থেকে পয়সা নিয়ে আবার খেলাবেন না, তো ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ দেখছেন তেমনি।